মুরুব্বি মুরুব্বি
হেই যাইরা তোমার না কইলাম লুঙ্গি পরে যাইতে।
হেই নামাজে যাবো না, তুই গিয়া নামাজ পড়ে আয়। অমিম আমি নামাজে যাইতেছি, তুই অল্প বাড়ি ঘর খেয়াল রাখিস।
মুরুব্বি মুরুব্বি
কাকা হাফ প্যান্ট পরে কি কেউ নামাজে যায়? তাড়াতাড়ি গিয়ে লুঙ্গি পরে হ।
ওই নামাজে যাইতেছি, বাড়ি ঘর ধ্যান রাখিস।
মুরুব্বি মুরুব্বি
হেই যাইরা তোমার না কইলাম লুঙ্গি পরে যাইতে।
ওই এখন তুই লঙ্গি পরে আইছি, এখন আমি নামাজে গেলাম, তুই বাড়ি ঘর ধ্যান রাখিস।
মুরুব্বি মুরুব্বি।
হেই যাইরার পুলা লুঙ্গির গিরো খুলো।
হেই নামাজে যাবো না, তুই গিয়া নামাজ পড়ে আয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভাবছিলাম এই মুরব্বি দিয়ে একটা লং ভিডিও বানাবো, তো লং ভিডিও বানাতে পারি নাই। অনেক চেষ্টা করছি যাতে একটা 3 মিনিট 4 মিনিট 5 মিনিটের ভিডিও করুম, কিন্তু মানে হয় না। অনেকবার স্ক্রিপ্ট লিখছি কিন্তু পুরো ভিডিওটা করতে পারি না, কারণ এনি টপিক এতটুকু টপিক নাই, অতটুকু টপিকে বেশি টপিক নাই, সেজন্য মানে লং করে ভিডিও বানাতে পারলাম না। তো এই জন্য শর্ট করে বানাইলাম। আর এটা হচ্ছে আমাদের 2 নম্বর ভিডিও মুরব্বি মুরব্বি। এর আগে একটা ভিডিও বানাইছিলাম, ভালো রেসপন্স আসছে, সবাই অনেক মানুষ লাইক কমেন্ট করছে, অনেক ভালো লাগছে। তো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেকে আছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sultan Mix Fun. তো মিম, আজকে শুটিং করে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তো আজকে মুরব্বী যে শুটিংটা হয়েছে, মিমের কিন্তু অনেক সময় শিখাই দেওয়া লাগছে, মানে করতে পারে না তো, মানে অল্প শিখাই দেওয়া লাগে। তো কিছু কও।
আসসালামু আলাইকুম, সবাই আমাদের ভিডিও দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন।
আর কো।
তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের নাম Sultan Mix Fun.
আর কালকে আমরা একটা ভালো ভিডিও করতেছি, কালকা ভিডিওটা করে কালকার পরের দিন আপলোড করব। অনেক ফাটাফাটি হবে, অনেক মজা ভিডিও হবে। তো সবাই সেই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখবেন। আর অনেকে আছে ভিডিও সাবস্ক্রাইব করে নাই, আমি জানি না আপনাদের সাবস্ক্রাইব করলে কি হয়। সাবস্ক্রাইব করলে কি আপনাদের টাকা যায়? একটা সাবস্ক্রাইব তো করতে পারেন। সাবস্ক্রাইব করলে কি এটা দেখা যায় যে আমি সাবস্ক্রাইব করছি? ফলো হলে তো বাসে পরে আমি ফলো করছি, ফলোটা বাইরে যায়। সাবস্ক্রাইব করাটা এরকম না, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আরো এমন এমন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।